Welcome to another new blog. তো আজকে আর একটা নতুন ব্লগ। আজকে আমরা আবার যাচ্ছি একটুখানি সমুদ্রের দিকে ঘুরতে। চলুন দেখতে থাকুন কোথায় কোথায় যাই, কী কী করি, সবটাই আপনাদের দেখাবো। এই হচ্ছে একটা গাড়ি, শিবম যাচ্ছে, শিবমের মেয়ে, শিবমের বউ ওই উঁকি মারছে, আর গোপাল এই গাড়িতে। আর আমাদের এই গাড়িতে আমি, শিশির, অনু, কোয়েল, মাম্মাই আর কোকো। তো আরেকটা গাড়ি আছে, সেই গাড়িটাতে জ্যোতিটা রয়েছে, ওটা ওদিক দিয়ে বেরিয়ে গেছে। তো আমরা এখন চলে এসেছি কোলাঘাট ব্রিজ অ্যাজ ইউজুয়াল। এই যে রেল লাইন, আর ওই দেখা যাচ্ছে কোলাঘাটের তাপবিদ্যুৎ কেন্দ্র। আর যথারীতি আমরা এসে গেছি আমাদের সেই সোনার বাংলা ব্রেকফাস্ট করতে। ওই যে জ্যোতি, শিবম, শিবমের মেয়ে, ওরা আগে চলে এসছে। দেখুন আমাদের সোনার বাংলা হোটেলে বাচ্চাদের লাফালাফি। আমাদের ব্রেকফাস্ট, লুচি, সবজি, খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। যে সবাই দাঁড়িয়ে রয়েছে এখানে। গোপাল এখনো খেয়ে যাচ্ছে তার প্লেট থেকে। এই যে এইখানে গোপাল, এই ম্যাগিটা, গোপাল এই ম্যাগিটা পাকা আছে। রাজা গোপালের পরোটা কি মেরে দিয়েছে বলছে। তো এই আমরা চলে এসেছি নন্দকুমার। আর যথারীতি গাড়িতে আমি আর শিশির জেগে দেখাই আপনাদের পিছন দিকটা। তো এই দেখুন শিশির গাড়ি চালাচ্ছে, আমি জেগে, আর পিছন দিকটা দেখুন সবাই ঘুমাচ্ছে। ব্রেকফাস্ট করার পর সবাই এখন টাইট ঘুম দিচ্ছে, কারণ রাত্রেবেলা কারোরই সেরকমভাবে ঘুম হয়নি। আমরা একটু সকাল সকাল বেরিয়েছিলাম, এত জ্যাম, অনেকটা লেট হয়ে গেছে আমাদের। তো যাই হোক, আমরা নন্দকুমার পৌঁছে গেছি, আর বেশিক্ষণ লাগবে না আমাদের পৌঁছাতে। আমরা এখন দাঁড়িয়েছি ডাব খাওয়ার জন্য, পিছনে এখন যথারীতি সবাই ঘুমাচ্ছে। তো দেখি কত কি দামের ডাব আছে।
এই গাড়ি আপনার?
এখন ডাব খাওয়ার জন্য দেখি কাকা কত করে ডাব বলছে। কত করে গো
এইগুলো 50, একটা 60, একদম টাটকা ডাব হবে, জল
এগুলো? 50 কচি।
কচি হবে, শাঁস হবে।
দা এটা কাটো দেখি, আগে খাই। তো কাকা একটা কাটুক দেখি।
হ্যাঁ কচি আছে, স্ট্র দিয়ে দাও, স্ট্র দিয়ে দাও, দাও দেখি, খেয়ে দেখি।
মিষ্টি জল চাইলে মিষ্টি জল দেবো।
এই যে বাচ্চা কাচ্চাগুলো উঠে গেছে সব। এই যে সোনিয়া,
হালকা মালই চাইলে দিব, হালকা মালই মিষ্টি জল হবে।
মাম্মাই। তো আমরা এখন চলে এসেছি নাচিন্দা মন্দিরে।
বাবা, এটা নাচিন্দা মায়ের মন্দির বাবা, প্রণাম করো বাবা। এই যে মন্দির, ঠাকুর, প্রণাম করো,
এই যে নাচিন্দা মায়ের মন্দির,
প্রণাম করো।
এই হচ্ছে নাচিন্দা মায়ের মন্দির। জয় মা নাচিন্দা, জয় মা নাচিন্দা। তো আমরা এখন চলে এসেছি কাঁথি বাস স্ট্যান্ডে, আর এখান থেকে আমরা যাবো একটা নতুন রাস্তায়। এর আগেও গেছি, বাট রাস্তাটা দেখানো হয়নি, তো আজকে নতুন রাস্তাটা আপনাদেরকে দেখাবো, চলুন। তো দেখুন এই হচ্ছে রাস্তাটা। এই ডান দিক দিয়ে আগে আমরা যেতাম, কিন্তু আমরা এখন যাবো বাঁ দিক দিয়ে। এই কাঁথি বাস স্ট্যান্ড থেকে সোজা এসে ডান দিক না ধরে আমরা এখন নিলাম বাঁ দিক। এই দেখুন বাঁ দিকের রোডটা নিয়ে নিলাম, আর একটুখানি এগিয়ে গিয়ে আমরা আবার ডান দিকে ঢুকে যাব। একটা ক্যানেল সাইড রোড আছে, একদম ধার ঘেঁষে, খালের ধার ঘেঁষে সোজা চলে যাবো আমরা মন্দারমণি। মন্দারমণি, তাজপুর সব জায়গায় যেতে পারবেন, দীঘাও যেতে পারবেন ওই সোজা রাস্তা থেকে। এই দেখুন এইখান থেকে আমরা এবার ডান দিক নিয়ে নেব। এই রাস্তাটা খুবই সুন্দর রাস্তা এবং সেরকম গাড়ি ঘোড়া চলে না, এবং তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আপনারা মন্দারমণি বলুন, তাজপুর বলুন, দীঘা, সমস্তটাই খুব তাড়াতাড়ি পৌঁছে যাবেন। এই দেখুন রাস্তাটা একবার, একটু রাস্তাটা খারাপ আছে বাট খুব সুন্দর। দেখুন পাশে যেটা খাল বলছিলাম, এই দেখুন খাল না ঠিক, এটা সমুদ্রের জলটাই এসছে এক প্রকার। আর দেখুন পুরো ফাঁকা রাস্তা এবং খুব শর্ট রাস্তা এটা। তো আপনারা যারা যারা এদিকে আসতে চাইছেন এদিক দিয়ে চলে আসবেন, অনেক তাড়াতাড়ি আপনারা মন্দারমণি বলুন, তাজপুর বলুন পৌঁছে যাবেন। কোনো জ্যাম, কোনো সিগন্যাল এইখানে নেই, কিন্তু একটু আস্তে চালাতে হবে, গ্রামের ভিতর দিয়ে রাস্তা, তাই জন্য। তো এই গ্রামের রাস্তা ছেড়ে এখন আমরা রোডে উঠে পড়ছি। এই দেখুন তো আমরা এই যে রাস্তাটা, এই যে ব্রিজটা, এই ব্রিজটার উপর দিয়ে চলে যাবো। এই দেখুন সামনে সাইডে দেখুন দেখাচ্ছি, সব নৌকা নোঙর করে রাখা রয়েছে, সব নৌকাগুলোকে নোঙর করে রাখা রয়েছে। আর এই যে ব্রিজ, শৌলা ব্রিজ, এই ব্রিজ ধরে আমরা চলে যাবো সোজা একেবারে। এই ব্রিজ ধরে সোজা গেলে প্রথমে পড়বে লাল কাঁকড়া বিচ, তারপরে পড়বে মন্দারমণি। আর মন্দারমণি ক্রস করেও সোজা চলে যান, তারপরে পড়বে তাজপুর,
তারপরে
তারপরে দীঘা, নিউ দীঘা, তারপরে না, তারপরে পড়বে শঙ্করপুর, তারপরে ওল্ড দীঘা, তারপরে পড়বে নিউ দীঘা।
তারপরে শঙ্করপুর,
এই রাস্তাটা অনেকেই জানে না এখনো, এখন একদম ফাঁকা পুরো।
1 2 3 3 3।
দেখুন,
আমাকে
ওই দেখুন সব রিসর্ট, এগুলো সব, এগুলো লাল কাঁকড়া বিচের রিসর্ট, এগুলো নতুন নতুন সব হচ্ছে।
সিলভার স্যান্ড চলে গেছে।
এই দেখুন
আরাধ্যা বিচ রিসর্ট।
সিলভার স্যান্ড এই রাস্তায়,
এই রাস্তাতেই মন্দারমণিতে পড়বে, এখানে মন্দারমণি।
মন্দারমণির রাস্তায়
আমরা এখন ঢুকে গেছি মন্দারমণিতে, লাল কাঁকড়া বিচ পেরোনোর পর এখন আমরা আছি মন্দারমণিতে। দু সাইড দিয়ে দেখুন সমস্ত হোটেলগুলো মন্দারমণির। আর এই যে দেখুন আমরা এখন চলে এসেছি মন্দারমণির যে মন্দির আছে বিচের ধারে, এই হচ্ছে মন্দারমণির মেন বিচ, আর এই হচ্ছে মন্দির।
মেইন বিচ।
আর আমাদের রিসর্ট হচ্ছে এসটি অ্যাপেল। এখন আমরা সোজা বেরিয়ে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। আমরা চলে এসেছি এখন আমাদের হোটেলে, হোটেল এসটি অ্যাপেল। ঢুকে গেলাম আমরা আমাদের হোটেলে, হোটেল এসটি অ্যাপেল।
নামো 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 নামো।
তো আমরা এখন চলে এসেছি হোটেলে। এই যে দেখিয়ে দিই আপনাদের হোটেলটাকে। এই যে আমাদের হোটেল, হোটেলের নাম হচ্ছে এসটি অ্যাপেল। তো চলুন রিসেপশনে যাওয়া যাক, দেখি কেমন হোটেলটা, কি আছে আমাদের জন্য। তো এই হচ্ছে হোটেলের রুম। তো দাদারা প্রথমেই একটা welcome drinks দিচ্ছে, thank you. আর এই হচ্ছে সমুদ্র, এই যে হোটেল থেকে সমুদ্র, বাহ
এখানে বসে বসেই তো হয়ে যাবে সন্ধ্যাবেলা। হ্যাঁ হ্যাঁ,
দেখতে হবে।
এখানে বিচে যাওয়াটা
এই তো সাইড দিয়ে দেখুন এসেই রাইডস চড়া শুরু করে দিয়েছে। তো এই দেখুন আমাদের হোটেল থেকে এই হচ্ছে সমুদ্র, আর এই হচ্ছে হোটেল।
তো এই হচ্ছে আমাদের রুম 506। রুমটা দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে সি ফেসিং আমাদের। দেখুন রুম থেকে পুরো সমুদ্র দেখা যাচ্ছে, ওয়াও, পুরো দেখা যাচ্ছে। আমরা এখন একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি এখন আমরা লাঞ্চ করতে। চলুন দেখি, আর তো চলুন দেখা যাক লাঞ্চে কী কী মেনু হয়েছে আমাদের। তো আমাদের এখন লাঞ্চের জন্য সবাই বসে পড়েছি। এই যে পরপর সবাই দেখো, সবাই লাঞ্চের জন্য বসে পড়েছি। এখন লাঞ্চের জন্য হচ্ছে ভাত এসছে, ডাল এসছে, আর কি কি অর্ডার করে যাই না, এত ঘুম পাচ্ছে চোখ খুলতে পারছি না। যাই হোক দেখি আপনাদেরকে দেখাচ্ছি কী কী আমরা খাচ্ছি। এই হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, আর এখানে হচ্ছে কাতলা মাছের কালিয়া, এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি। সবাই খেতে ব্যস্ত। তো আমরা এখন এসেছি সি বিচ ঘুরতে লাঞ্চের পর। তো দেখাচ্ছি আপনাদের সবার কি অবস্থা। এই যে ওইখানে ছবি তোলাতুলি হচ্ছে, এখানে কোয়েল আস্তে আস্তে আবার এগিয়ে যাচ্ছে। আর এইখানে দেখুন কি সুন্দর একটা ভিউ। এতক্ষণ সূর্য ছিল, চলে গেছে। এই গোপাল, জ্যোতি আছে, রাজা আছে, আর সোনিয়া ছিল এতক্ষণ। ওই যে সোনিয়া হেঁটে হেঁটে চলে যাচ্ছে একা একা। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হোটেল। আমরা আবার রিটার্ন করছি হোটেলের দিকে। সবাই মোটামুটি ফটো সেশন করে ফেলেছে। এই যে এখন দৌড়াদৌড়ি করছে। কি জায়গা আছে, কি জায়গা আছে? স্টারফিশ, এই যে স্টারফিশ। আবার এখন সন্ধেবেলা হয়ে গেছে, মানে পরন্ত বিকেল যাকে বলে। দেখুন বাইকটা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখুন, হালকা আলোর মধ্যে দিয়ে বাইকটা যাচ্ছে। আর আমাদের হোটেলের ব্যালকনি থেকে এই ভিউটা। ওই যে সোনিয়া বসে আছে ওখানে, এই যে সোনিয়া বসে আছে। আর এখানে দেখুন সামনে সমুদ্র দেখা যাচ্ছে।
আর এই যে সুইমিং পুলে মাম্মাই, ওই যে সুইমিং পুলে মাম্মাই, এই যে আয়ুষ্মান, এই যে জ্যোতি নেমেছে, আর গোপাল, এই যে এটা ওদের ঘর, গোপাল এই ঘরে রয়েছে 202 রুমে। তো আর কেউ নামেনি এখন, ওরা চারজনই নেমেছে পুলে। আর জাস্ট রুমটা একটু দেখে নিন। তো আমরা এখন যাচ্ছি একটু পুল সাইডটায়। সবাই মোটামুটি ওই যে দাঁড়িয়ে রয়েছে সবাই ওখানে, ওইখানে সবাই বসে রয়েছে। আর আমরা একটু লেট হলো, আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখাচ্ছি এখন সন্ধেবেলা সমুদ্রটা কেমন লাগে। তা মনে হচ্ছে না দেখাতে পারবো, কারণ হচ্ছে লাইট সেরকম নেই। এখন আওয়াজ হয়তো শুনতে পাচ্ছেন, ও যে সমুদ্রটা দেখা যাচ্ছে, দেখুন এই যে সমুদ্র। আর এই যে বিচ সাইডে সবাই বসে রয়েছে অলরেডি। এই যে পোকো, এই যে আমাদের সবাই এখানে বসে রয়েছে। এই দেখুন সুন্দর বিভিন্ন রকমের আলোতে। আর এইখানে একটা নৌকা আছে, এই দেখুন কি সুন্দর লাগছে, জাস্ট দেখুন এখানটা, ওয়াও। এই মন্দারমণি তাজপুরে আসলে এই জিনিসগুলোই ভালো লাগে। এই শ্যাকে সন্ধ্যাবেলা হলে যে আলোটা অসাধারণ লাগে। এখন জল অনেকটাই বেড়ে গেছে। সকালবেলা যখন এসেছিলাম তখন এতটা জল ছিল না, বাট এখন জল অনেকটাই বেড়ে গেছে। আর এই যে সামনে শিবম, সোনিয়া, অনু ওরাও রয়েছে। এখন আমরা এই শ্যাকের মধ্যে রয়েছি। জাস্ট দেখুন একটু আমার পিছন দিকটা দেখুন, এই দেখুন,
মাম্মা দাঁড়া দাঁড়া দাঁড়া, মজাটা দেখ, তুই তো আসিস দেখ এইবার দেখ।
এই দেখুন পুচকে দুটো সাথে রয়েছে।
যায় না, হাত ধরে থাকো, মাম্মার হাত ধরো।
এখন জল অনেকটাই বেড়ে গেছে। এখন দাদারাও শ্যাক বন্ধ করে দেবে। সুন্দর একটা হাওয়া আসছে, আর অসাধারণ লাগছে পায়ে পা ভেজাতে সমুদ্রের জলে। এখন এখানে ফটো সেশন হচ্ছে, এই যে কুট্টু ফটো সেশন করছে, শিবম ছবি তুলে দিচ্ছে। আর এই দুই বান্দরকে দেখুন,
তুমি জুতো পরেই চলে এসছো?
এরা খুব এক্সাইটেড। এই দেখুন এখন কি হারে জল বাড়ছে মন্দারমণিতে। দুপুরবেলা এই শ্যাকগুলো পুরো নর্মাল ছিল, এই দেখুন কি হারে জল বাড়ছে দেখুন, বাহ সুন্দর লাগছে বেশ।